আসসালামু আলাইকুম। আজকে রান্না করব নতুন আলুর দম রান্নার রেসিপি। তো এই নতুন আলুগুলো একদম ছোট সাইজের আলুগুলো নিতে হবে, একদম দেখেন ছোট ছোট সাইজ। তো এখন এগুলো ভালো করে ধুয়ে এটা সেদ্ধতে বসিয়ে দিব, কারণ এখানে অনেক কিন্তু বালি আছে। তো ভালো করে ধুয়ে এটা সিদ্ধ করে নিতে হবে। এখানে সেদ্ধতে বসিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হতে থাকবে। এই তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তো আমার আলুর খোসাগুলো একদম ছাড়ানো শেষ। হ্যাঁ, তো এখন চলে যাব রান্নার জন্য। এই তো এখানে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে আমি সকালবেলা আর কি ইলিশ মাছ ভাজছিলাম, তো সেটার একটু তেল অবশিষ্ট রয়ে গেছে, তো সেই তেলেই আমি ভেজে নেব আলুগুলো। তো এই তেলে ভেজে নিলেও সমস্যা নাই। তো আপনাদের ফ্রাই প্যানে এরকম সয়াবিন তেল দিয়ে দেবেন। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে খোসা ছাড়ানো আলুগুলো দিয়ে দেবেন। এই আলুদমটা আলুগুলো ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। এই তো আমি সবগুলো আলু দিয়ে দিলাম, কিছুটা লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া, এটা আলু ভেজে নেওয়ার জন্য। এই তো আলুগুলো হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নেব, একদম একটু ব্রাউন ব্রাউন করে আলুগুলো ভেজে নেব। এই তো আমার আলুগুলো ভেজে নেওয়া শেষ। হ্যাঁ, একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এগুলো চুলা থেকে উঠিয়ে নেব আলুগুলো। তো আমি একটা বাটিতে সবগুলো আলু উঠিয়ে নিলাম। এখন এই ফ্রাই প্যানে আর মনে হয় না তেল লাগবে, তার মধ্যে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিলাম। আর এই আলু দমে আমি গ্রেভি রাখবো না। হ্যাঁ, গ্রেভিটা হয় কিন্তু মূলত পেঁয়াজ থেকে, পেঁয়াজ যত দেবেন ততই গ্রেভি হবে। তো এটা হালকা একটু মাখো মাখো টাইপের আলুর দমটা হবে, তার জন্য আমি পেঁয়াজ কুচিটা একদম কমিয়ে দিয়েছি। আপনারা যদি রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে খেতে চান তাহলে অবশ্যই একটু পেঁয়াজটা আরেকটু বাড়িয়ে দিবেন, বেশি দেওয়ার প্রয়োজন নাই। তা এটা আমি শুধু খাওয়ার জন্য আর কি এই আলুর দমটা তৈরি করে নিচ্ছি। তার জন্য দুইটা পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা ব্রাউন করে ভেজে নিব। এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা আলুর দম ভাজার সময় কিন্তু লবণ দিয়ে ভেজেছি, তো লবণটা একটু ব্যালেন্স করে দিতে হবে। এখন আরেকটু আমি ভেজে নিচ্ছি।
এখানে আমি সামান্য একটু আদা রসুন বাটা ইউজ করছি, হাফ চামচের মতো হবে। তো এটা কিছুক্ষণ আমি একটু ভেজে নেব। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচামরিচ ফালি করেও দিতে পারেন, সমস্যা নাই। তো আমি আলুর সাথে সাথে আর কি এই কাঁচামরিচগুলো খাবো, তার জন্য আর কি একদম ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এটা একটু স্পাইসি জাতীয় হবে আলুর দমটা, তো যে যেমন ঝাল খান এটা আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা মরিচটা একটু কম বেশি দিয়ে দিবেন। এই তো এটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি, এটা মশলা কষানোর জন্য। তো এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমেই সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কারণ এখানে আমি মশলাগুলো একদম কম কম ভাবে ইউজ করব। তো সামান্য একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। সব মশলা আমি অল্প অল্প করে ইউজ করেছি, আর এটা বেশি মশলা দিলে ভালো লাগে না খেতে। একটু আচারের যে মশলাটা আছে পাঁচফোড়ন, তো সেটা গুঁড়ো করা ছিল, তো সামান্য একটু দিয়ে দিলাম, তাতে করে একটু আচার আচার একটা ফ্লেভার আসবে, তার জন্য আরো খেতে ভালো লাগে। আচ্ছা, এখন এর মধ্যে কিছুটা আমি টেস্টিং সল্ট দিয়ে দিলাম, তাতে করে আর কি স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। এই তো জাস্ট এইটুকু উপকরণই। আর এখানে আর কিছু উপাদান আমি অ্যাড করব, তো সেগুলো হচ্ছে অপশনাল। হ্যাঁ, আপনারা এই পর্যায়ে মশলাটা কষিয়ে তারপর আলুগুলো দিয়ে দিবেন। আর আমি যেহেতু আরো কিছু উপাদান মিক্স করব, তার জন্য একটু মশলাটা নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিব সয়া সস, হ্যাঁ, 1.5 চামচ পরিমাণ আমি সয়া সস দিয়ে দিলাম। আর এখানে আমি দিলাম কিন্তু হট টমেটো সসটা, তো আপনারা চাইলে নর্মাল যে টমেটো সসটা আছে সেটাও দিতে পারেন। অল্প পরিমাণে দিব, যেহেতু আমরা টমেটো ইউজ করেছি। আর এখানে দুইটা শুকনো মরিচ পুড়িয়ে আমি একদম গুঁড়ো করে দিচ্ছি, তাতে করে শুকনো মরিচের একটা সুন্দর ফ্লেভার আসবে। এখন মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। একটু নেড়ে মিক্স করে আর একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব, যাতে করে মশলার কোনো কাঁচা ফ্লেভার না আসে। এই অল্প একটু পানি দিয়ে এটা এখন তেল বের হওয়ার আগ পর্যন্ত আমি কষিয়ে নিব। এই তো আমার একদম কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, এই সাইড থেকে একদম তেল বের হয়ে আসছে। তো এই পর্যায়ে এখন আমি ভেজে রাখা যে আলুগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি।
এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এই তো এই পর্যায়ে আমি চুলার আঁচ একদম লোতে করে এটা আমি কিছুক্ষণ রান্না করে নেব, তাতে করে মশলার যে স্বাদ ফ্লেভার আছে সেটা নষ্ট হবে না। এই পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো ধনিয়া পাতা দিয়ে এখন এটা কিছুক্ষণ আমি নেড়েচেড়ে মিক্স করে তারপর নামিয়ে ফেলবো। একদম রান্না শেষ। তো একটা বাটিতে উঠিয়ে নিলাম, আমার রান্না একদম কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। একদম মাখো মাখো লেভেলের আলুর দম রান্না হয়েছে। তো এটা এখন আমি টেস্ট করে নাই, তো টেস্ট করে বলবো এটা কেমন হয়েছে। কিন্তু দেখেন দেখতেই তো অসাধারণ লাগছে, খেতেও আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো এখন একটু ট্রাই করে দেখছি। তো একটা টেস্ট করে দেখছি গরম গরম আলুর দমগুলো। বিসমিল্লাহ, অনেক অনেক মজার হয়েছে, বিশ্বাস করবেন না। দেখেন কালারটা কি অস্থির লেভেলের হয়েছে, একদম আলুর গায়ে গায়ে কিন্তু মশলাগুলো লেগে আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা দারুণ হয়েছে খেতে। অবশ্যই এভাবে ট্রাই করবেন, অনেক অনেক ভালো লাগবে। আর এই আলুর দমটা যদি শুধু খান তাহলে একটু লেবুর রস চিপে উপরে ছিটিয়ে তারপর খাবেন, আরো বেশি ভালো লাগবে। তো আমার কাছে লেবু নাই, তার জন্য আর কি দিতে পারলাম না। তো অনেক মজার হয়েছে, তো আশা করি সবাই এভাবে ট্রাই করবেন, অনেক অনেক ভালো লাগবে। আর এই আলুর দমটা সকালে নাস্তায় রুটির সঙ্গে কিংবা মুড়ির সঙ্গে বা এটা ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে এরকম মাখো মাখো আলুর দমটা। তো অবশ্যই এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।